চলে যায়, তার কোনো সমস্যা আছে নি বলেন, আছে কিনা? শুধু ট্রান্সফার করবে। আমাদের কান্ট্রি অ্যাড্রেস চেঞ্জের একটা ফর্ম আছে যে আমার মেম্বারশিপ নাম্বারটা ছিল ছিল বাহরাইন, এখন আমি চলে যাচ্ছি বাংলাদেশে, এটা চলে গেছে ওখানে। মনে করেন আপনি করতে পারলেন না নিতে, কারণ অনেক সময় কফিলে বলে যে চলো কোথায় যেতে এটাও জানেন না, এয়ারপোর্টে দিল, তখন কি করবেন? বাংলাদেশে হেড অফিস আছে, ওখানে যাই বলবেন আপনার মেম্বারশিপ নাম্বার, এটা ট্রান্সফার হয়ে যাবে, ওটা ওদের দায়িত্ব এখান থেকে নেওয়ার। তার মানে আপনি বিশ্বের যে এখানে যদি কেউ জেনারেল ম্যানেজার থাকেন, বাংলাদেশে গেলে জেনারেল ম্যানেজার না, ঠিক নেই? এখানে আপনি ডায়মন্ড, বাংলাদেশে গেলেও কিন্তু ডায়মন্ড, আরও স্ট্যাটাস আছে কিন্তু আমি বলছি। আমার প্রশ্ন হচ্ছে এটা প্রাইমারি স্কুলের ক্লাস ওয়ান, মানুষ মান্থলি বিলিয়নিয়ার এই সিস্টেমের মাধ্যমে। তবে ব্যাপার হচ্ছে কি, আমরা দৌড়িয়ে কিন্তু বড় লোক হতে যাচ্ছি, এর জন্য হচ্ছে না। আমার প্রশ্ন হচ্ছে আপনার সেভিংস করেন তো, মানুষ যখন চাকরি করে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখে, ঠিক নেই? আস্তে আস্তে, কেন দশ বছর মেয়াদি সেরকম মেয়াদি। আমার প্রশ্ন, আপনি চাকরি করেন, এডিশনাল সময়টা এটা বাঙালি মার্কেটে যে কোনো চায়ের দোকান থেকে উন্নত, এখানে আসে গল্প কফি খাওয়া যায়, গল্প করা যায়, কিন্তু এখানে আসা সম্ভব না। প্লিজ আপনারা কিন্তু অফিসমুখী হন, যদি হন জানতে চান আপনারা আরও জানবেন, এখানে কিন্তু কোনো সমস্যা নেই। কারণ এখানে অনেক দেখবেন, এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি বিভিন্ন ভাষার সেমিনার হয়, আপনি তাকে বুঝতে পারছেন না, ওই ভাষার লোক নিয়ে আসেন, তা স্পিকার বক্তব্য আছে, মেম্বার আপনার নিচে হচ্ছে, তাহলে আপনার বিজনেস ট্রান্সফার হচ্ছে সারা ওয়ার্ল্ডে। একটা গাছের শিকড় যত নিচের দিকে যায় তত শক্তিশালী হয় না, গাছের শিকড় যত চতুর্দিকে গজায় তত বেশি কিন্তু শক্তিশালী হয়। তাহলে আজকে আমরা বলছি বিশ্বায়নের কথা, গ্লোবালাইজেশনের কথা। গ্লোবালাইজেশনের পারফেক্ট আপনার সিস্টেম আমার কাছে মনে হচ্ছে DXN এর মাধ্যমে। এটা শুধু মানি মেকিং গেম না, এটা রিলেশনশিপ, গ্লোবাল রিলেশনশিপ। যার কারণে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি কেন DXN করব, কেন DXN করব, এটা হলো আমার শেষ, যেটা হলো DXN আমি করব। ভাই আমি আপনাদের সহযোগিতা কামনা করতেছি স্বল্প সময়ের জন্য, প্লিজ। আসলে দেখেন সবসময় তো কষ্ট হয় না, সবসময় আপনারা কিন্তু এবার আসেন না, তাই না? প্লিজ দেখেন আমি DXN কেন করব, আমি এখন হাইওয়েতে যাচ্ছি, আমার গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে, আমি কি যাইতে পারবো? যদি আমার কাছে একটা এক্সট্রা একটা চাকা থাকে তখন আমি যেতে পারবো? হ্যাঁ, মনে করেন দশতলা বিল্ডিং, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে বলেই কিন্তু আমরা টয়লেট ব্যবহার করতেছি। যদি কোনো কারণে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা বন্ধ হয়ে যায়, টয়লেট ব্যবহার করা সম্ভব নেই, সম্ভব না। যদি ওখানে একটা ড্রাম রাখেন আর ড্রামে যদি পানি রাখেন, সম্ভব? আমার প্রশ্ন হচ্ছে, আমি উদাহরণ দিয়ে বোঝাতে চাচ্ছি এটা, যে DXN এমন একটা জিনিস যেটা মনে করেন যে আপনার এটা হলো এক্সট্রা চাকা, মনে করেন এটা ড্রামে রাখা পানি। কারণ সর্বোৎকৃষ্টের জন্য আশা করুন, সর্বনিকৃষ্টের জন্য প্রস্তুত থাকুন। মানুষের ইনকাম ষাটটা কারণে নষ্ট হয়, একটা হচ্ছে শারীরিক অক্ষমতা, আমি গাড়ি অ্যাভয়েড করতে পারবো না, প্লেন অ্যাভয়েড করতে না, মানে গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাৎক্ষণিক পঙ্গু হচ্ছে, পারবে কোম্পানি রাখবে তাকে? হ্যাঁ, ভালো চাকরি করতে জানেন তো চাকরি থাকবে, যেটা বলছি অনেক কিছু। দেখ আমার যে প্রশ্ন আপনাদের কাছে সেটা হলো, এক জায়গায় জলোচ্ছ্বাস হচ্ছে, জলোচ্ছ্বাস যেখানে হয় সেখানে কিন্তু পানি মানুষ কিন্তু উদ্ধার করে, হেলিকপ্টার উদ্ধার করে, মনে করেন আপনার গাড়িতে উদ্ধার করে, নৌকাতে উদ্ধার করে, ঠিক না? তো একজন বললো যে ভাই আমার আল্লাহ আমার মাথা যে হেলিকপ্টার ঘোড়া সব আসছে, বলছে যে আমার আল্লাহ বাঁচাবে, সে যায়নি। যখন পানি আসছে জলোচ্ছ্বাসে সে মারা গেছে। মারা যাওয়ার পরে কি হচ্ছে, সে আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ আমি তো তোমার উপরে ইমান রাখছিলাম আর তুমি আমাকে মারলা কেন? তখন বললো যে তোমাকে যে হেলিকপ্টার পাঠানো হয়েছে উসিলা হিসেবে পাঠানো হয়নি তুমি বাঁচার জন্য, গাড়ি যে পাঠানো হয়েছে উসিলা হিসেবে পাঠানো হয়নি, ঘোড়া যে পাঠানো হয়েছে উসিলা হিসেবে পাঠানো হয়নি। আমার প্রশ্ন আপনাদের কাছে আজকে সেটা হলো যে আপনি আজকে এটা হলো কিন্তু আমাদের উসিলা, যেটা হচ্ছে জীবনে সবকিছু অর্জন করার জন্য। কেন? যেই সময়টা টেলিভিশনের সামনে গল্প করতেন সেটা না দিয়া উৎপাদনশীল খাতে ব্যয় করেন, মানুষকে বলেন। আজকে যদি আপনি চলে যান বাংলাদেশে, আপনার টিম এখানে থাকবে, আপনি কিন্তু সাকসেস হচ্ছেন। কেন? যে মনে করেন আজকে এই যে বাংলাদেশের মানুষগুলি কিন্তু আমরা এখন ছড়িয়ে আছি বাইরে, কিন্তু আমরা অনেক সমস্যা সাফার, কত কিছু ক্যারি করতেছি, আমরা কে কার ভিতরে খবর জানি ভাই? কত মানুষ মা ভালো ছিল, কষ্ট করছে, যদি বলেন যে ভাই আমার মা কত ভালো ছিল, কোনো ফায়দা নাই। মার যদি হায়াত থাকা, টাকা থাকা, পার্ট চেঞ্জ করে যাওয়া যায়, কিডনি চেঞ্জ করা যায়, এখন যদি হায়াত থাকে লিভার ট্রান্সপ্লান্টেশন করা যায়, যায় কিনা বলেন? কিন্তু ওই মুহূর্তে হচ্ছে কি টাকা এখানে আছে। আমি ইন্ডিয়ার চেন্নাইতে একটা প্রোগ্রামে গেছি, তখন চেন্নাই ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের যিনি ডি মানে প্রধান, ওনার নাম হচ্ছে প্রফেসর বাসুফলাইয়া। ওনার ওয়াইফ বললেন যে মার্কেটিং প্ল্যান, DXN এর মার্কেটিং প্ল্যানটা হচ্ছে একটা ওশান, এটা মহাসমুদ্র, যার কাছে এক মগ আছে সে এক মগ পরিমাণ নিতে হইতেছে, যার কাছে এক বালতি আছে সে এক বালতি পরিমাণ নিতেছে, যার কাছে এক কন্টেনার আছে সে এক কন্টেনার পর্যন্ত নিতেছে। ব্যাপারটা কিন্তু আজকে স্যার আপনারা যখন দেখবেন এটা অনেক সারা বিশ্বে অনেক হাজার হাজার মানুষ সাকসেস, লক্ষ লক্ষ মানুষ সাকসেস, কিন্তু আপনার কিন্তু সাকসেসের পথে। আমি যে বলছি সঠিক টাইম, যার বয়স কম আমরা পাচ্ছি, যারা বয়স বেশি হচ্ছে, যারা অনেক দিন আছে পনেরো বছর, একটা কথা আছে শেষ ভালো যার সব ভালো তার। শেষ মুহূর্ত হলেও কিন্তু আপনি পাচ্ছেন এমন একটা সন্ধান যার মাধ্যমে কিন্তু আপনি আপনার সবকিছু অর্জন করতে পারেন। সম্ভব কিনা ভাই? শুধু তাই নয় ভাই, কেউ পনেরো বছর বিশ বছর বাহারাইনে আছেন, কেউ কাউকে চেনেন না, বাহারাইনে এসে সম্পর্ক হচ্ছে, ঠিক না? যখন এই দেশ থেকে আবার চলে যাবেন ফাইনাল একদিনে কে কার খবর নেয়? এই বিশ্ব ব্যস্ততম বিশ্বে, ঠিক নেই? এখন যে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আবার প্রোগ্রাম হচ্ছে, দেখা হইবে না সবার সাথে আবার ওখানে, বলেন হবে কি না? হবে। DXN এর মাধ্যমে যদি হয় তখন হবে, কারণ আপনি দেশ থেকে চলে গেলে তো DXN সেখানে আছে, আবার এরকম প্রোগ্রামে একত্রিত হবে কিনা বলেন? তাহলে রিলেশনশিপকে চিরস্থায়ী করার জন্য কিন্তু DXN. আমি আরেকটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে আল্লাহ বলছেন নামাজ কায়েম করো, রিজিকের সন্ধানে ছড়িয়ে পড়ো। তার মানে রিজিক আছে, আমাকে নিতে হবে। আল্লাহ ফাঁকিদের জন্য খাবার সৃষ্টি করেছেন, তার ঘরে নিয়ে দেয়নি, তার মানে এখানে আছে। আল্লাহ বলছেন তো জাকাত প্রদান করো, জাকাত কিন্তু ধনীরা দেয়। আল্লাহ আমাদেরকে ধনী হওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছেন, ঠিক নেই? আল্লাহ রাসূল দারিদ্র্য থেকে পানা চাইছে। কেন? দারিদ্রতা মানুষদেরকে কুফুরের দিকে নিয়ে যায়। আপনি একজনকে পাঁচ হাজার রিল দেন আছেন, কিন্তু টাকা নাই, কিন্তু আপনি মিথ্যা প্রতারণা করতেছেন হয়তো, ধরেন না, ঠিক না? আমি করতেছি এটা, তাই না? এরকম কেন? তাহলে এটা কিন্তু মানুষের মৌলিক অধিকার কিন্তু পাঁচটা: অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা।
তাহলে কি হচ্ছে, এই শিক্ষাটা কয় নম্বর আসে? পাঁচ নম্বরে। তাহলে যদি আমার অন্যই না থাকে, বস্ত্রই না থাকে, আমার সন্তান কিভাবে স্কুলে লেখাপড়া শিখবে, কিভাবে মানুষ হবে? ঠিক নেই? তাহলে আজকে আপনি যে কাজটা করতেছেন কফি, এটার সাথে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ জড়িত। আপনি যখন বড় হবেন, আপনি যে বয়সে DXN টুথপেস্ট ব্যবহার করতেছেন, আপনার সন্তান সে বয়সে করতেছে। আপনার সন্তান যখন উচ্চশিক্ষার জন্য আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়াতে যাবে, এই সমস্ত দেশে আসবে, সেখানে DXN আসেনি, সে সারা বিশ্ব ঘুরবে আর বলবে যে মানুষ কিভাবে সুস্থ থাকবে, মানুষ কিভাবে ধনী হবে। বিশ্বাস করেন, এটা এটা এত সুদূর প্রসারী প্ল্যান। এই জন্য হচ্ছে কি যে জাস্ট আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, আমার যা আপনাদেরকে আমি বলছি, আমি জাস্ট একটা স্টেটমেন্ট দেখাবো। দেখেন দেখেন ভাই, দুই হাজার দুই হাজার এটা হলো দুই হাজার আট নয় সাল। আমি মে মাসের স্টেটমেন্ট দেখাচ্ছি, কারণ আমার আমার স্টেটমেন্ট এখন আমি দেখাই না। কারণ হলো কি, স্টেটমেন্ট দেখাইলে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ, অনেক সময় সৌদিরা মনে করে যে এই দেশ থেকে টাকা টুকু সব লয়ে যেতেছি আমরা, বুঝছেন, সমস্যা আছে, যার কারণে কিন্তু আমরা এখন এটা হাইড করতেছি। জাস্ট আমি কনসেপ্টটা দেখাচ্ছি যে দেখেন, আমার নাম Harun Rashid, আমার membership number one four four zero zero six two zero nine K S A Dammam. আমি স্টার্ট করি কিন্তু বিজনেসটা দাম্মাম, দাম্মাম থেকে। এরা আমার টিম মেম্বার, আমি এদেরকে অনেকেরই চিনি না, এরা কারা। দেখেন আমি যে বলছি এটা একটা ইন্টারন্যাশনাল বিজনেস। দেখেন ভাই, international bonus of Malaysia, international bonus of Singapore, international bonus of Indonesia, international bonus of Philippines, international bonus of India, international bonus of U S A, international bonus of Bangladesh, international bonus of Sudan, international bonus of Pakistan. এটা যে একটা ইন্টারন্যাশনাল বিজনেস, এটা প্রমাণ করে কিনা বলেন, প্রমাণ করে কিনা? তাহলে আমার প্রশ্ন হচ্ছে এটা, যারা আজকে ইন্টারন্যাশনাল বিজনেস বলতেছে, দেখেন তাহলে আজকের দিনে হাজার হাজার শিশু জন্মগ্রহণ করছে সারা বিশ্বে, করছে কিনা? গতকালকে করছে, এক সপ্তাহ আগে করছে, এক সপ্তাহ পরে করবে, করবে কিনা? যে শিশু আজকে জন্মগ্রহণ করছে তার জন্য বাড়তি একটা টুথপেস্টের প্রয়োজন হবে না, হবে না? তার জন্য বাড়তি একটা সাবানের প্রয়োজন হবে, তার জন্য বাড়তি একটা কফির প্রয়োজন হবে। তাহলে সারা বিশ্বে লক্ষ লক্ষ কনজিউমারের জন্ম হচ্ছে পার ডে। আপনার চিন্তা শুধু বাংলাদেশি ভিত্তিক নয়, শুধু ধর্মভিত্তিক নয়, এটা শুধু বাহরাইন ভিত্তিক নয়, সারা বিশ্বব্যাপী। এটা এটা প্রমাণ করে কিনা? আমার প্রশ্ন, দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি, ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং। দেখেন Malaysia, Indonesia, Indonesia, Gulf, Thailand, Philippines, Taiwan, Hong Kong, India, Australia, Sri Lanka, U S A, Canada, Mauritius, Bangladesh, Mexico, Nepal, Sudan, Ethiopia, Dominican Republic, Colombia, Puerto Rico, Kenya, South Africa, Pakistan, Mongolia, Hungary. বিশ্বের যত দেশে এই কোম্পানির বিজনেস আছে সব দেশে ডায়মন্ড নাই, সে দেশে কিন্তু এখানে কাউন্ট হয়নি। এবং আমি টু পার্সেন্ট পাচ্ছি তিনশো তেরো ইউএস ডলার, তিনশো তেরো ইউএস ডলার সমান কত এখানে? বাহরাইন ডলারে কত? দিনারের হ্যাঁ তিনশো, হ্যাঁ একশো দিনার। আমার প্রশ্ন, তিন লক্ষ টাকা দিয়ে আড়াই লক্ষ টাকা দিয়ে এখানে আসি আশি বিডি একশো বিডিতে কাজ করে, ঠিক নেই? আপনি যে কোম্পানির একজন ওনার যখন এই পর্যায়ে আসতেছেন, এটা প্রমাণ করে কিনা বলেন? আমি যা বলছি আপনাদেরকে, তাহলে তার মানে হচ্ছে কি, আপনি এখন বসেছেন কোথায়? DXN বাহরাইন, DXN বাহরাইনের নয়, আপনি DXN ওয়ার্ল্ডের সাথে, এবং এটা আপনার কোম্পানি, আপনার শেয়ার হোল্ডার, আপনি কিন্তু এটা শেয়ার হোল্ডার। এই হাঙ্গেরিতে আমার কোনো বিজনেস নেই, ঠিক নেই? আমার প্রশ্ন ভাই, বাংলাদেশে যদি সারা বিশ্ব থেকে এভাবে আপনাদের মতো পাঁচশো লোক সৃষ্টি হয়ে যায়, যারা তিরিশ হাজার পঞ্চাশ হাজার রিল পাচ্ছে, দেশের অর্থনীতি বিশাল অবদান রাখে কিনা? কতগুলি ফ্যামিলি বাঁচতেছে বলেন, বাঁচতেছে কিনা? এটা শুধু মানি মেকিং গেম না, এখানে কিন্তু আচার আচরণ থেকে শুরু করে সবকিছু হচ্ছে সিস্টেমেটিক্যালি, ঠিক নেই? তাহলে আমরা আমাদের যে মিশনগুলি এখানে আছে, আমরা আমাদের তাদের সহযোগিতা আমরা কিন্তু এগিয়ে যেতে পারি এখানে, ঠিক নেই? এবার আসেন আমি শেষ করতেছি আরেকটা, যেটা হলো যে আমার আমি যে ট্রাভেলিং কথা বলছি, ট্রাভেল ইনকাম ফিউচার, আজকে যদি আমি চলে যাই আমার ট্রাভেলটা ইনকামের সিকিউরিটি আছে কিনা বলেন, আছে কিনা? হ্যাঁ দেখেন, এটা তো এই বইটা আমি বানাই নাই, এই বইটা আমি বানাই নাই, এটা হলো কি DXN এর international travel seminar incentive two thousand seven. দেখেন আমি, এটা হলো ওয়ার্ল্ড ওয়াইড, দেখেন Malaysia, Philippines, Philippines, India, India, Gulf, আমার পিকচার কিন্তু এখানে দেখেন, এটা আমি কিনা আপনাদের সামনে এখন। তারপর ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ইউএসএ, অস্ট্রেলিয়া। তাহলে এটা গ্লোবাল রিলেশনশিপ কিনা বলেন? দেখেন আমরা শুরু করছি কোস্টা সেরিনা, এটা একটা বিশ্বের লাক্সারিয়াস শিপের একটা শিপ, লাক্সারিয়াস শিপ। আপনারা জানেন আঠারোশো শতাব্দী ছিল টাইটানিক, এটা হচ্ছে কোস্টা সেরিনা, কিছুদিন আগে ইউএ গালফে আসছে কিন্তু এটা। আমরা এখানে ছিলাম মেডিটেরিয়ান সি, ইটালির ভেনিস বন্দর থেকে শুরু করি, তারপরে বাড়ি কর্ফু, এটা হলো এটা হলো গ্রিস, মাল্টা, তারপর হচ্ছে মানে এটা আরেকটা দেশ, এটা আইল্যান্ড, এটাও নেপোলি, তার নেপোলি সাবন, এটাও কিন্তু ইটালির মধ্যে। দেখেন এখানে পাঁচ হাজার যাত্রী ছিলাম আমরা এখানে। আমার অসংখ্য পিকচার আছে এখানে, আমি এটা দেখাচ্ছি, এটা আমার পিকচার কিনা দেখেন, আমি আপনাদের সামনে, এটা আমার পিকচার। তো আমি যেটা বলছি এখানে অনেক অনেক পিকচার আছে, কিন্তু আমি বলছি জেনেভা দুই হাজার আট সালে আমরা জেনেভা। তাইলে দেখেন আমি টুথপেস্ট ব্যবহার করতেছি, আমি আমার হেলথ এনজয় করতেছি, সাবান ব্যবহার করতেছি, হেলথ এনজয় করতেছি, কিন্তু আমি আবার দেশ বিদেশে ঘুরতেছি, ক্যারিয়ার ডেভেলপ করতেছি, ইনকাম ডেভেলপ করতেছি, ফেম। আলহামদুলিল্লাহ সারা বিশ্বে মনে করেন আমার পারফরমেন্স নাম্বার ওয়ান। এবং আমি গত পরশু দিন একজনে ইউএসের ক্যালিফোর্নিয়া কিন্তু একটা প্রোগ্রাম হয়েছে আমাদের DXN এর, তো অন্য জাতি কিন্তু মনে করেন আমাদের এক বাংলাদেশে কিন্তু ইনভাইট করছে, গত পরশু দিনের কথা বলি আমি। তখন সেখানে কিন্তু আমাদের এক লোক আবার তাকে ইনভাইট করছে এখান থেকে, তো বললো যে বাংলাদেশের এরকম কে আছে সৌদি আরবে, Harun রশিদ নাম।
তার কথা এখানে তার ফিক্সার দেখালে আমাকে বললো এটা কি সত্যি কিনা, তাৎক্ষণিকভাবে লোক আমাকে ফোন করলো, আলহামদুলিল্লাহ এটা ফেম কিনা বলেন। হ্যাঁ, এবং আপনারা আমার অনেক পিকচার দেখবেন এখানে বাহরাইন চেম্বার অফ কমার্সে অনেক প্রোগ্রাম করছি আমরা। তাহলে আমি আজকে যেটা বলবো যে একটা উজ্জ্বল আশাবাদী মন অন্যের মনও আশা সঞ্চার করতে পারে। আমার সে কথা হলো যে আমরা একটা দেশ থেকে আসছি, অনেক সমস্যায় জর্জরিত, কোনো ঘূর্ণিঝড় নাই, বন্যা নাই, রাজনৈতিক অস্থিতিশীলতা নাই এখানে, কিন্তু আমাদের সব আছে, ঠিক নেই? প্লিজ আপনাদের দুটি হাত যদি আমাদের সাথে সম্পৃক্ত হয়, আমরা দেশ, জাতি, মানবতা জন্য অনেক কিছু করতে পারবো, এটা আমার অনুরোধ। কিন্তু আপনারা একা নয়, আপনাদের সাথে কিন্তু আমিও আছি, কারণ আমা আমাদের নেতৃত্বে কিন্তু অন্য জাতিরা কিন্তু অনেক ডেভেলপ করতেছে, কেন আপনারা না ভাই? আপনাদের সমস্যা বেশি, ঠিক কিনা? যাক, আমি দশ মিনিট সময় নিব, আপনারা যদি কোনো কোশ্চেন থাকে বলেন, এরপর আমরা শেষ করতে চাচ্ছি। আপনাদের কোনো কোশ্চেন আছে কিনা? জি বলুন।
প্রশ্ন হলো আপনি সমস্ত কিছু বুঝাই দেন এখন, মানে সবচেয়ে আপনি যে কথাগুলি বলছেন সব বলছেন, এখন সরকারে বুঝাই দিবেন তো।
ও সামারি, সামারি, জি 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 ফাইন, সামারিটা আমি সামারিটা বলতেছি।
কাজের উপরে।
না না ওকে ওকে, সামারিটা আমি বলতেছি। রাইট রাইট ভাই, আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি ধৈর্য সহকারে আমার কথাগুলি শোনার জন্য। তবে সামারিটা আমি বলতেছি যে আপনি একদিনে সব জানতে পারবেন না, তবে আমি কনসেপ্ট নিয়ে আলোচনা করছি এটা যে আমি যদি টাকা লস করতেছি না, তিনশো দশ রিয়াল বা একত্রিশ বিডি দিয়ে আমি কিন্তু মেম্বারশিপ নিচ্ছি, এর প্রোডাক্ট মনে করলে আমি প্রোডাক্ট পেয়ে যাচ্ছি, আমি ইউজ করব যদি আমার উপকৃত হয়। আজকে মাইনুদ্দিন ভাই এবং মনির ভাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, দুইজন লোক এই লোক আপনাদের সবাইকে এখানে আনছে। তার মানে হচ্ছে যদি আপনার দশজন লোক এভাবে অ্যাক্টিভ হন তাহলে কতগুলি লোক আসবে এখানে? অন্যান্য জাতির লোক আসলে কিন্তু এখানে হোটেল রামাদা বিভিন্ন হোটেলে প্রোগ্রাম করে, কিন্তু আমরা এখানে এটা একটা গুড সিমটম, আলহামদুলিল্লাহ আমি এটা মনে করি। ঠিক এটা হচ্ছে কি যে এক এক লক্ষ বাংলাদেশি এখানে যদি ওয়ান পার্সেন্ট লোক এটার সাথে সম্পৃক্ত হয় আর অন্যান্য জাতির এটার সাথে আছে কিনা, বিশ্বাস করেন এটা বিপ্লব ঘটানো সম্ভব। জি, আমাদের এখানে আমাদের এখানে একত্রিশ বিড়ি দিয়া এখানে মনে করেন আপনি মেম্বার হতে পারেন। এরপরে জি বলেন। জি
এটা হলো কি যে আপনার যে এই জিনিসগুলো আছে এটা কি সর্ব জায়গায় কি অ্যাভেলেবেল পাওয়া সম্ভব কিনা?
জি এটা জি জি
এক্সাম্পল, যেমন আমি মানামায় আছি, কিন্তু একটা আমার কিছু সংখ্যক লোক আছে, দেখা গেছে আহমাদ টাউন অথবা টাউন, সেখানে আপনার মনে করেন হয়তো কোনো কোলেস্টোরে বা কোনো জায়গা, কোনো ফার্মেসিতে আপনার জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা, সেই জন্য।
জি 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 ধন্যবাদ। আমার প্রশ্ন, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। কিন্তু এই যে মনে করেন যে প্রোডাক্ট, এটা হলো ডাইরেক্ট সেলিং, মানাম বাহরাইনে আমাদের অফিস কিন্তু এটা, কিন্তু প্রোডাক্ট পাবেন কীভাবে পাবেন? আপনার মাধ্যমে আপনার একটা লোক প্রোডাক্ট পাইতে পারে, কিন্তু এটা কোনো মনে করেন কোল্ড স্টোরেজে আপনি পাবেন না, আপনি মনে করেন কোনো ফার্মেসিতে পাবেন না, কারণ এটা ডাইরেক্ট সেলিং, সরাসরি কনজিউমারদের হাতে তুলে দিচ্ছে প্রোডাক্টটা। কীভাবে? আপনি একজন কনজিউমার, এটা কিন্তু ডিসপ্লে করার সুযোগ নেই, এটা কিন্তু ফার্মেসিতে পাবেন না। এই কারণে কিন্তু সারা জীবন আপনি ব্যবহার করছেন, সেখান থেকে কিছু পান না, এখান থেকে পাবেন, ঠিক কিনা? আমি মাইনুদ্দিন ভাইকে অনুরোধ করবো আপনার খাবারগুলি রেডি করেন, এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাদের হাতে হাতে খাবারগুলি দেন। জি
সমস্যা দেখা দিতে পারে যে।
ও আচ্ছা আচ্ছা, consume sorry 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 আসলে সরি, প্লিজ আপনি আমাকে বলেন যে কনজিউমার হলো ভোক্তা, ব্যবহারকারী। তাহলে আমি টুথপেস্ট ব্যবহার করি, আমি কফি পান করি, ঠিক না? এটা হলো কনজিউমার, মানে কনজিউম করা হলো যেটা খাচ্ছি আমি, আর ইউজার হলো ব্যবহার করি যেটা, তাই না? এগুলি তো এটা হচ্ছে এই প্রোডাক্টগুলি আমাদের প্রত্যেকের দরকার। আচ্ছা, আমি আরেকটা কথা বলবো আপনাদের, আমাদের এরকম একটা বই আছে বাংলা ভাষায়, বাংলায়, ঠিক আছে? তো আমরা এগুলি আপনাদেরকে সরবরাহ করব। যখন আপনি মেম্বার হবেন তখন আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে তৈরি করা এই লাইনে।
আমার কথা কিন্তু ক্লিয়ার হয় নাই। যেমন আপনি যেভাবে বলছেন যে বাহরাইনে হয়তো একটা অফিস আছে, ঠিক না? এখন কথা হলো আমার মেম্বারশিপ হলো আহমদ টাউন, ঠিক না? তার কিন্তু এই আপনার জিনিসের দরকার হইতেছে।
জি জি
সেখান থেকে যদি গাড়ি ভাড়া গাড়ি ভাড়া করে যদি এখান থেকে মনে করেন মানামা যদি আপনার জিনিস নিতে, প্রোডাক্ট নিতে আসে, তখন আপনার যে খরচ আসবে, এই খরচের সাথে কি জানি কয় আপনার এই এই প্রোডাক্টের সাথে কতটা মিল আছে বা লাভ,
জি, ধন্যবাদ। শোনেন, যেমন আপনি আহমদ টাউন, ইসা টাউন থেকে আসছেন, আপনি কিন্তু বিজনেস করতেছেন, এটা মনে রাখবেন, এটা কিন্তু বিজনেস, চাকরি না। আচ্ছা, কেন আপনি এখানে আসছেন? এই জন্যে যে আপনি হয়তো সপ্তাহে আপনার যদি একটা টিম থাকে সেখানে দশজন, কেউ হয়তো আজকে আসছে, কেউ হয়তো সবাই সবাইকে হেল্প করতে পারে। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। মক্কা থেকে জেদ্দার দূরত্ব হচ্ছে পঁচাশি কিলোমিটার, যাইতে লাগে পঁয়তাল্লিশ মিনিট, আসতে পঁয়তাল্লিশ মিনিট। কোনো ব্রাঞ্চ আমাদের মক্কায় নাই, কিন্তু জেদ্দাতে ব্রাঞ্চ আছে। জেদ্দা যে বিল্ডিংয়ে ব্রাঞ্চ, এই বিল্ডিংয়ে একজন স্টার এজেন্টও নাই, কিন্তু মক্কাতে ছাব্বিশ জন সাকসেসফুল লোক যাদের ইনকাম লেভেল ছয় হাজার থেকে আঠারো হাজার পর্যন্ত আছে। এটা হচ্ছে কি যে প্রোডাক্ট যেটা পাবে সে কিন্তু অফিসে পাবে, আর পাবে কি একজন ডিস্ট্রিবিউটরের মাধ্যমে। অর্থাৎ আপনি একজন কনজিউমার, আপনি চান আপনার ইনকামটা এক হাজার বিড়িতে আনবেন, এটা আপনি বিজনেস করতেছেন। এখন আপনি যদি মনে করেন যে আমি প্রোডাক্টগুলি নিয়ে যাচ্ছি, হয়তো আমার কাছে আমি এটা ওখান থেকে দিতে পারি, কারণ এই কারণে কিন্তু আপনার আপনি কিন্তু বিজনেস করতে মাস শেষে কিন্তু আপনি বোনাস পাচ্ছেন, আপনার স্ট্যাটাস ডেভেলপ করতেছে, কিন্তু কোম্পানির কোনো স্টক পয়েন্ট সেখানে নাই, আপনি মানাকা নিতে হবে। এখন আপনি যদি মানামা থেকে দিতে না পারেন, আপনার কোনো লোক হয়তো আছে, আরেকজন আসতেছে, টিম আছে, এভাবে কিন্তু হয়ে যায়, টিম আস্তে আস্তে হয়ে যাবে। আবার মনে করেন আপনি এখন শুরু করছেন, ওখানে আমরা আরেকটা প্রোগ্রাম করতে পারি, কেউ হাউস মিটিং করে এখানে, অনেক লোকের আসার সময় নেই এখানে, এইভাবে কিন্তু একটা সলিউশন আছে, কোনো সমস্যা নেই, এটা সলিউশন আছে।
সলিউশন তো অফকোর্স আমাদের পাইতে হবে।
জি জি না কিন্তু
সলিউশন, যে কোনো সমস্যার সমাধান না হলে, পৃথিবীতে যে কোনো সমস্যা হয়েছে এর সমাধানও হয়েছে, তবে আমরা সমাধানটাই তো চাই।
জি না, আমি সেটাই বলছি আপনাকে, সমস্যার সমাধান আছে এইভাবে যে হয়তো মনে করেন আপনি ওখানে আসেন, আপনাকে যিনি ইনভাইট করছে উনি হয়তো কিন্তু আপনাকে, আপনার আসতে পারতেছেন না, আপনাকে প্রোডাক্টগুলি প্রোভাইড করতে পারে, হয়তো আপনি আসতে পারেন, আরেকটা লোক আছে, কারণ যখন এটা টিম ওয়ার্ক, সবাই সবাইকে হেল্প করতেছে, কেউ আসতেছে কেউ আসতেছে না, কিন্তু এভারেজে আপনি পাচ্ছেন। যাই হোক, এটার ব্যাপারে একটা সিস্টেম আমি বলবো। আমার একটা অভিজ্ঞতা আছে, জেদ্দা থেকে তাইফ হলো আড়াইশো কিলোমিটার দূর, কিন্তু মানুষ সেখানে সাকসেস, এটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। যাই হোক, আপনাদের আর কোনো প্রশ্ন আছে? এটা হলো ডক্টর লিম শিউ জিন, যিনি মনে করেন আপনার আমাদের একটা পেপার আমি দিচ্ছি এর আগে যে অনেক, জি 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 এটা এটা হলো ডক্টর লিম শিউ জিন, উনি মালয়েশিয়ান, ওনা উনি ইন্টারন্যাশনালি অনেক অ্যাওয়ার্ড পাইছে মানব সেবা অবদানের জন্য, সারা বিশ্বব্যাপী মিলেনিয়াম অ্যাওয়ার্ড পাইছে মালয়েশিয়ান।
পরে আসছে মালয়েশিয়া।
আচ্ছা, আর কোনো আর কোনো প্রশ্ন?
আচ্ছা, এইরকম সিস্টেম।
একটা যে ডেস্টিনির একটা উনি বোধহয় ওনার ছিল মালয়েশিয়া।
জি নো, এটা আমি বলতেছি, দেখেন আমরা যদি কখনো ডেস্টিনি বাংলাদেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখতেছে, আমরা যদি ডেস্টিনি কিন্তু খুব ভালো, কারণ সবাই এমএলএম ইন্ডাস্ট্রিকে প্রমোট করতেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা যে ডেস্টিনি বাংলাদেশি মানুষকে মেম্বার বানাইতে পারে, কিন্তু এটা ওয়ার্ল্ড ওয়াইড না। এবং আমরা টাকা ইনকামের জন্য স্বাস্থ্য নষ্ট করি, স্বাস্থ্য উদ্ধারের জন্য টাকা নষ্ট করি। সেখানে টাকা আছে কিন্তু স্বাস্থ্য নেই।
That means you are meaning quality not same.
না, কোয়ালিটি নিয়ে আমরা বলছি না, কারণ তাদের তো হেলথ প্রোডাক্ট নেই, তারা অন্যের বিক্রিত প্রোডাক্ট বিক্রি, তৈরিকৃত প্রোডাক্ট বিক্রি করতেছে। আমি একটা কথা বলি, DXN হচ্ছে one dragon company. One dragon হচ্ছে নিজস্ব ফার্মের র ম্যাটেরিয়ালস উৎপাদন হচ্ছে। এক্সকিউজ মি ভাই, আপনার উত্তরটা দিচ্ছি। এটা হলো র, এটা হলো ওয়ান ড্রাগন কোম্পানি, এটা ওয়ার্ল্ডে খুব কম, কারণ নিজস্ব ফার্মে র ম্যাটেরিয়ালস উৎপাদন হচ্ছে, নিজস্ব ফ্যাক্টরিতে সরি র ম্যাটেরিয়ালস উৎপাদন হচ্ছে, নিজস্ব ফার্মে চাষ হচ্ছে এবং নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে, নিজস্ব ডিস্ট্রিবিউটরের মাধ্যমে বাজারজাত করে। এরা কারোর প্রতি কোনো ডিপেন্ড করে না।
আরেকটু আমি বলতে চাচ্ছি, সেটা হলো যে ডেস্টিনি যেভাবে কিন্তু আগামীতে সরি বিগত দিনে দেখা গেছে একশো কিলোমিটার দৌড়েছে আমার জানা মতে, আমি এটার সাথে যদিও না জড়িত, তবে কিছু হয়তো প্রোগ্রামে আমি ছিলাম।
জি জি
এখন দেখা যাচ্ছে সেটা হয়তো একশো কিলোমিটার না দৌড়ে দেখা গেছে টোয়েন্টি কিলোমিটার দৌড়াইতেছে।
জি
এইটার কারণ হয়তো কি?
না, আমি আমি বলতেছি আমি বলতেছি একটা কথা, দেখেন একটা কথা মনে রাখবেন, একই স্কুল, একই শিক্ষক, একই সিলেবাস, একই বই, কেউ খুব ভালো রেজাল্ট করছে, কেউ কিন্তু ফেল করছে, কিন্তু প্রতিষ্ঠানের কোনো দোষ নেই, বইয়ের কোনো দোষ নেই, সিলেবাস একটাই ছিল, অতএব প্রতিষ্ঠান কিন্তু ওকে। প্রশ্ন হচ্ছে যে আমাকে অনেকে বলে ভাই মাস শেষে এক হাজার রিয়েল পাবো, এমন কিছু আসেনি বলেন। আপনারা এত মিলিয়ন মিলিয়ন টাকার কথা শুনতে চাই না। না, প্রশ্ন কোথায় এখানে কিন্তু, অর্থাৎ এখানে আপনি চাকরি করতেছেন কেন? ওই ওটার ভয়ে, কিন্তু এখানে তো ফ্রি, কিন্তু এখানে কেউ করে না। এখানে মনে করো যে আমি জয়েন করছি, কালকে তোমার টাকা আসতে থাকবে, এটাও একটা কারণ, অনেক কারণ আছে এখানে। যাই হোক, আমি একটা কথা বলি আপনাদেরকে ভাই, আপনাদের সময়ের যে কথাটা আমি করতে চিন্তা করতেছি, আমি আজকে বেশি সময় নিয়েছি আপনাদেরকে, এর জন্য আমি দুঃখিত, কিন্তু কথা শেষ করতে পারিনি। আমার অনুরোধ, যারা আজকে সিস্টেমে জড়িত, আপনি যদি স্কুলে ছাত্র না হন শিখবেন কীভাবে? এটা হলো অভিজ্ঞতার ইউনিভার্সিটি, অভিজ্ঞতা কোনো দোকানে বিক্রি হয় না, কোনো বই পুস্তকে পাওয়া যায় না, এটা কিন্তু ঠেকে ঠেকে শিখতে হয়। DXN এর এমন কোনো প্রশ্ন নাই যেটার উত্তর দেওয়া যাবে না এবং আমরা প্লিজ হবো না, কারণ নাহলে একশো সাঁইত্রিশ দেশে বিজনেস ডেভেলপ করা সম্ভব না। কিন্তু আমার অনুরোধ এটা হচ্ছে এটা যে আপনি প্রথম মূল্যায়ন করবেন যে এই প্রতিষ্ঠানটা কি, এটা গালফ, আমি কোথায় যাচ্ছি। সেকেন্ড হচ্ছে যে আপনি প্রোডাক্ট ইউজ করেন, ইউজ করে যদি ভালো মনে করেন তাহলে আরেকজনের কথা বলেন, এটা হচ্ছে আপনার কাজ। থার্ড হলো যে আমি যদি আমার ক্যারিয়ার ডেভেলপ করতে চাই, ইনকাম ডেভেলপ করতে চাই, ফিউচার স্ট্রং করতে চাই, তাহলে আমি কি করতে পারি এই সিস্টেমের সাথে, প্লিজ ভাই, এই সিস্টেমের সাথে সম্পৃক্ত হয়ে কিন্তু আমি করতে পারি, কারণ এটা এটার জন্য আমার জন্য একটা সুবর্ণ সুযোগ, কারণ আমার প্রোডাক্ট উৎপাদন মানে চাষ করার সুযোগ নাই, উৎপাদন করার টেনশন নাই, ঘর বানানোর টেনশন নাই, অতএব আমার সময়টা আমি এখানে এনজয় করি, শেয়ার করে কিন্তু আমি আমার সব কিছু এনজয় করতে পারি, এটা একটা সুবর্ণ সুযোগ। আরেকটা হচ্ছে কি যে ম্যাট্রিক পাসের সার্টিফিকেট কিন্তু আমরা দশ বছর পরে পাই, এটা মিলিয়ন মিলিয়ন ইনকামের প্ল্যান, এটা হেলথ বেসড, এটা সময় দরকার। আমি আজকে অত্যন্ত প্লিজড, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি খুবই প্রফুল্ল, কারণ উপস্থিতির কারণে এটা সাকসেস। সেকেন্ড হচ্ছে যখন আপনি আসবেন এখানে আমি চারি ঘন্টার ছয় ঘন্টার একটা ওয়ার্কশপ করতে পারি, অর্থাৎ এই সিস্টেমে আপনি গ্রো করবেন কিভাবে। জাস্ট আমি শেয়ার করতেছি কনসেপ্ট, কিন্তু এখানে তো আপনাকে ডেভেলপ করতে হলে আপনার এই লাইনে অভিজ্ঞতা নিতে হবে, কিভাবে আপনি গ্রো হবেন, কিভাবে আপনি শুরু করবেন, সেটার জন্য আমাদের আমার কাজ আছে। তো আমি আগামী দুই সপ্তাহ কিন্তু ব্যস্ত হচ্ছি, মনে করেন সৌদি আরব আমাদের দশটা এগারোটা ব্রাঞ্চ, যেমন খামিজ মোশায়েদ, রিয়াদ দুইটা ব্রাঞ্চ, দাম্মাম, আলহাসা, জুবাইল, তারপরে আছে আল কাসিম, আছে মনে করেন আপনার ইয়ানবু, জিজান। যদি আপনাদের কোনো লোক থাকে আমি সব ব্রাঞ্চে যাবো, তাহলে আমি আপনাদেরকে হেল্প করতে পারছি সেখানে, ঠিক কিনা? মদিনা ব্রাঞ্চ নাই, মক্কা ব্রাঞ্চ নাই, কিন্তু সেখানে আমার প্রোগ্রাম হবে। আমি এখানে আসা, আমি কাতারে যাবো, আপনাদের লোক আছে সেখানে, ঠিক কিনা? অতএব ভাই আমি আপনাদের কাছে মেসেজটা দিতে যাচ্ছি, আপনি এখানে আপনি সারা বিশ্বব্যাপী বিজনেস করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করতে চাই। আমার দেশে যদি এক টাকা এক রিয়েল ইনকাম হয়, বাংলাদেশে আঠারো টাকা। প্লিজ এটা আপনি বুঝতে পারবেন, ওয়েবসাইট দেখেন এটা কি, এবং বাংলাদেশকে দেখেন, বাংলা ওয়েবসাইটে বাংলাদেশ পাবেন, সেখানে অবস্থা দেখেন। এটা হলো আমার কথা, একদিনে সব বুঝবেন না। আপনার পয়েন্ট নোট করবেন, যখন আমি আসবো আমার থেকে অ্যান্সার করবেন, অ্যান্সার নেবেন। এবং একসময় হবে কি আপনি এই অ্যান্সার জানবেন। কেন? আপনি একটা রোডে যাচ্ছেন, যদি ব্যারিকেড থাকে আপনি যেতে পারবেন না, ব্যারিকেড যখন উপরে ফেলা হয় তখন আপনি যেতে পারছেন। এমন কোনো প্রশ্ন নেই যেটা কোনো উত্তর দেওয়া যাবে না এবং মানুষ প্লিজ হবে না, এটা স্ট্রং। এবং এখানে অনেক সময় বিভিন্ন প্রফেশনাল ডক্টর আসছে এখানকার, বিভিন্ন ফিলিপাইন থেকে, ইউএই থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, সৌদি আরব থেকে প্রফেশনাল ব্যক্তিরা আসতেছে, তারা কিন্তু এখানে প্রোগ্রাম নেয়, আপনারা এনজয় করতে পারবেন। এটা অত্যন্ত স্ট্রং। হয়তো আমি আপনাদেরকে বুঝতে পারছি না, আমার ব্যর্থতা, আর আপনারা ডে বাই ডে বুঝতে পারবেন, এটা খুবই স্ট্রং জিনিস। যাই হোক, জি বলুন।
একটা প্রশ্ন করি ভাই, আমার যে আইডি দিয়ে আমি এখান থেকে মেম্বারশিপ নিলাম, তা আমার এক ফ্রেন্ডের আমি দুবাইয়ে বললাম যে হ্যাঁ আবার কেনার জন্য একটা প্রোডাক্ট কেনার জন্য DXN থেকে, কিন্তু সে কিনলো, কিন্তু আমার আইডি দিয়ে সে কিনলো না, তার প্রফিটটা আমি কিভাবে পাইতে পারি?
জি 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 হ্যাঁ, আপনার তো আইডি, আপনি তাকে আইডি নাম্বার দিবেন এসএমএস করে যে এই নাম্বারে কিনবা আপনি।
সে এই নাম্বারে কিনলো না, তাইলে আর আবার আসবে না, সে আবার নতুন মেম্বারশিপ নিয়ে নিল আমার মতো, আমি যে
তো ভাই আপনি যদি সে কিনা কিনে আপনার আপনার নামে কিভাবে আসবে?
না না, ওই
ফাইন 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 ওকে।
যেভাবে আপনার নাম।
ওই আইডি নাম্বার।
ওই আইডি যদি নাম্বারে যদি সে মেম্বার নেয় তো আরো ভালো, সে ওইটা আপনার আপনার হে যত কাজ করবে সব আপনার কাছে আসবে।
একজন সদস্য বাড়লো।
জি, সে যদি তার টিমে যদি আরো দশটা লোকের বলে সব আপনার কাছে আসবে, সমস্যা নেই। দেখেন আমাদের এখানে একটা মেম্বারশিপ ফর্ম আমি আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে রেফারেন্স নেম, যে reference reference name and number. সে যখন আপনার রেফারেন্স হবে তাহলে আপনার বাবার দাদা যিনি ছিলেন সম্পদ যখন হিসাব করে সেকেন্ড জেনারেশনকে থার্ড জেনারেশন এভাবে জেনারেশন হিসাব করে না, এটা সেম এরকম জেনারেশন দেখতে পারবেন আপনি। আপনি জানেন না আপনার টিমে কতজন আছে, এটা কিন্তু আপনি সিস্টেমে দেখতে পারবেন কম্পিউটারে। এবং স্টার যারা হয় তারা আপনি আজকে দেখতে পারবেন কে পয়েন্ট করছে, কয়জন মেম্বার আছে, এটা সিস্টেমে দেখতে পারবেন, ঠিক নেই? যাক ভাই, আর মাইনুদ্দিন ভাই প্লিজ ওনার খাবারগুলো নিতে পারেন, ওনাদের হাতে।
আর আপনার কাছে এছাড়া যোগাযোগ করার ব্যবস্থা আছে?
জি জি আছে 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 প্লিজ, যেমন জি জি আছে, আমি আপনাদেরকে এটা কি করলাম দেখেন, আমি আরেকটা বলি আপনাকে, যারা মেম্বার হচ্ছেন তারা এই প্রোডাক্টগুলি পাচ্ছেন, প্লাস এখানে একটা আমাদের কোম্পানির প্রোফাইল পাবেন, এখানে যে সার্টিফিকেটগুলোর কথা বলি আমি বলছি, এখানে যে এগুলি আছে মনে করেন দেখেন এগুলি রিসার্চ প্রোডাক্ট, এগুলি কিন্তু প্রোডাক্ট নিয়ে আমি কোনো আলোচনা করিনি। এবং মনে করেন এখানে যে প্রোডাক্টগুলি বাংলা, ইংলিশ, মানে মানে আরবিক, বাংলা বাংলা ভাষায় কিন্তু আমাদের আছে বাংলাদেশে, মনে করেন সব জিনিসগুলি এখানে আছে, সমস্ত জিনিস আপনারা কিন্তু এনজয় করতে পারবেন এখানে। এবং মনে করেন এখানে হাজার হাজার লোকের প্রোগ্রাম হয় কিন্তু আমাদের ফিলিপাইনে একটা প্রোগ্রাম হয়েছে গত মাসের একুশ তারিখে, বারো হাজার লোকের প্রোগ্রাম। তাহলে দেখেন কত স্ট্রং বিজনেস সারা ওয়ার্ল্ডে। এবং দেখেন মনে করেন মাহাতির মোহাম্মদ এখানে দেখেন এই যে বিভিন্ন ট্যুর আমাদের বলছে ট্রাভেলিং এর ফ্যাসিলিটি, মাহাতির মোহাম্মদ একজন প্রাইম মিনিস্টারের ফটোগ্রাফ কি আপনি এভাবে দিতে পারবেন বলেন? সে যাবে, দেওয়া যাবে কখনো? তারা কোথায়? আমাদের দুবাই, আমাদের রিজনাল অফিস যখন নতুন অফিস নিছে তখন মিনিস্টারকে দাওয়াত দিছে, তখন মিনিস্টারকে বলছে আমাদের ইউএই কনজিউমার প্রোটেকশন ফোরামের প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার হাসান কাতিরি, উনি প্রশ্ন করছে একটা কোম্পানির উদ্বোধন করার জন্য আপনি এখানে আসছেন, আপনি একজন মিনিস্টার হয়ে। সে বলতেছে DXN হচ্ছে আমাদের ব্র্যান্ড।